রোডে পাওয়া যায়, তো আপনাকে এখানে দেখতে পাওয়া গেল না কেন? আপনি কোথায় আমরা জানতে চাই, বাংলা জানতে চাই।
উদয়ন গুহ কি বলছেন? বিজেপি কর্মীদের
তাহলে ফায়ার ব্রিগেড লাইসেন্স ছাড়া এখানে মোমোর অত বড় কারখানা অ্যালাউ করেছেন কেন? অগ্নি নির্বাপক ব্যবস্থা ছাড়াই মোমোকে ট্রেড লাইসেন্স দিয়েছেন কেন? মোমোটা কি হাতে বানানো হয় না গাছে বীজ পুঁতলে গাছ থেকে হয়? মোমো বানাতে গেলে তো উনান জ্বালাতে হয়, উনান জ্বালাতে গেলে তো জ্বালন লাগে। আগে কাঠ ছিল, কয়লা ছিল, এখন গ্যাস। আগুন তো আপনারা লাগিয়েছেন। আপনার যদি লজ্জা থাকে পদত্যাগ করে গলায় গামছা দিয়ে ওই পরিবারগুলোর কাছে ক্ষমা চান।
উদয়ন গুহ নিদান দিচ্ছেন, বিজেপি কর্মীরা গেলেই ঝাড়ু মারতে। উদয়ন গুহ নিদান দিচ্ছেন, বিজেপি কর্মীরা ভোট চাইতে গেলেই ঝাড়ু মারতে।
ও এবারে হারের হ্যাট্রিক করবে। 2006 অশোক মণ্ডলের কাছে হেরেছে, 2021-এ নিশীথ প্রামাণিকের কাছে হেরেছে, এবারেও হারবে এবং হারের হ্যাট্রিক করবে। যে তার বাবা কমল গুহকে চোর বলে, তার সম্পর্কে কোনো বাক্য ব্যয় আমি করব না। চলুন, আমাদের মথুরাপুরের ভাই সভাপতি নবেন্দু এসেছেন, তাকেও ধন্যবাদ।
আরে এমন ধাক্কা ধাক্কি করছে না, একেবারে অসভ্য। তাহলে আপনারা কাজ করুন, আমাদেরকে কাজ করতে দেবেন না, আমাদের আসতে বারণ করে দেই, আসবো না। মিডিয়াকে ডেকে নিয়ে এই অসভ্যতার কি দরকার? আরে না না ঠিক আছে।
আজকে হাইকোর্টের নির্দেশে যে বিশাল মহামিছিল মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের উপস্থিতিতে সম্পন্ন হল। যারা যোগদান করলেন সমস্ত কার্যকর্তাদের
কখন থেকে এই সিআরপিএফ গুলো ধাক্কা মেরে মেরে গুঁতো দিয়ে দিয়ে অসভ্যের মতো কাজ করে যাচ্ছে।
ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই সাংবাদিক।